দেখুন বন্ধুরা, রাজ্য অর্থ বাজেট পেশ করার পর যে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছিল তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা নিয়ে পূর্বেই আমি একটি ভিডিও আপলোড করে রেখেছি। যদি আপনারা সেই ভিডিও দেখে না থাকেন, উপরে দেওয়া I button অথবা নিচে দেওয়া ডেসক্রিপশন ভিজিট করে সেই ভিডিও অবশ্যই করে চেক আউট করে নেবেন, যেখানে বলা হয়েছিল যে রাজ্যের যে সমস্ত মহিলারা জেনারেল ক্যাটাগরি বা ওবিসি এ এবং বি ক্যাটাগরিতে বিলং করতেন, বর্তমানে যারা আগে 500 টাকা প্রতি মাসে পেতেন তাদের ক্ষেত্রে বাড়িয়ে মাসিক 500 টাকা থেকে 1000 টাকা করা হয়েছে। এবং যে সমস্ত মহিলারা এসসি এবং এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করতেন এবং যারা বর্তমানে 1000 টাকা প্রতি মাসে আর্থিক অনুদান পেতেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে আরও 200 টাকা বাড়িয়ে 1000 থেকে 1200 টাকা করা হয়েছে প্রতি মাসে। তো এ নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের বড় আপডেট ছিল। এছাড়াও রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 4% ডিএ বৃদ্ধির একটি বড় ঘোষণা করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে ঘোষণা করা হয়েছে যে মাধ্যমিক স্তর থেকেই মোবাইল দেওয়ার কাজ শুরু হবে। রাজ্য সরকারের তরফ থেকে সেরকম একটি বড় প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছিল। এছাড়াও ঘোষণা করা হয়েছিল যে রাজ্য সরকারের যে সমস্ত গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মচারীরা রয়েছেন তাদের ক্ষেত্রে আর্থিক যে বেতন রয়েছে সেই বেতন বাড়ানোর ঘোষণা। তাছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ ছিল যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার ভাইরা ছিলেন, তো তাদের ক্ষেত্রে বিশেষ করে বড় আপডেট এসে গেছে। এই অর্থ বাজেট পেশ করার পর তাদের ক্ষেত্রে জানানো হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের মাইনে অবশেষে বাড়তে চলেছে। এই অর্থ বাজেটের কিছু টাকা তাদের ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে। এছাড়াও রাজ্যের যে সমস্ত মৎস্যজীবী পেশার সঙ্গে যুক্ত মানুষ রয়েছেন, তারা গভীর সমুদ্রে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে যেহেতু তারা মৎস্য সংগ্রহ করতে যায়, তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক তাদের জন্য মাসিক 5000 টাকা করে আর্থিক অনুদান দেওয়ার ঘোষণা করা হয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে ঠিক ওই দিন কী কী প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল, তা live প্রুফ আপনারা দেখে নিন। তো আরও একবার আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করবো, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে যাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এছাড়া এই ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা এই প্রকল্প সম্পর্কে নতুন যে তথ্য জানানো হয়েছে তা সম্পর্কে তারা যাতে অবগত হতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি অবশ্যই করে মনোযোগ সহকারে শুনুন, আশা করি সম্পূর্ণটা আপনারা জানতে পারবেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি এবার প্রধান প্রধান দপ্তরগুলির প্রস্তাবিত বরাদ্দ পেশ করছি এবং 2 ও 3 নম্বর বিভাগ আপনার অনুমতি সাপেক্ষে পড়া হলো বলে ধরে নিচ্ছি। এখন আপনার অনুমতি নিয়ে আমি সরাসরি 4 নম্বর বিভাগ থেকে পড়া শুরু করছি, যা 112 নম্বর পাতায় আছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান।
আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা
Please, please, please.
Sir, এই বর্ধিত সহায়তা এপ্রিল 2000
আরেকবার, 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 রিপিট, রিপিট, রিপিট।
আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 60 বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন। স্যার, আমাদের উপকূলবর্তী জেলাগুলির বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান। যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে, এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই 2 মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই 3টি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাসে 5,000 টাকা করে পাবেন।
স্যার, এই তিনটি জেলায় প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাসে প্রতি মাসে 5,000 টাকা করে পাবেন। এর ফলে প্রায় 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। এই খাতে আমি 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। গত বছর বাজেটে যুবকদের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নামে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছিল। এই প্রকল্পে 18 থেকে 50 বছর বয়সী 2 লক্ষ যুবক যুবতী তাদের স্বনিযুক্তমূলক কর্মে ক্ষুদ্র উদ্যোগ সংস্থা স্থাপনের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর্থিক সহায়তা বাবদ বা সর্বাধিক 5 লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক মারফত পান। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের সরকার এই প্রকল্পটিকে আরো শক্তিশালী করার এবং ক্ষুদ্র শিল্পের জন্য আরো সহজতর করার উদ্যোগ নিচ্ছে।